নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির সরুচাকলি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন এটা আমি কিভাবে বানিয়েছি। সুজির সরুচাকলি করার জন্যে আমি এখানে এই বাটিটার এক বাটি সুজি নিচ্ছি। সুজিটা এখন আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এটা এখন কিছুক্ষণ ভিজুক। দেখুন কুড়ি মিনিট পর সুজিটা ভিজে গেছে, কতটা ফুলে উঠেছে। এখানে আমি ওই বাটিটা যে বাটিতে সুজি দিয়েছি ওই বাটিটারই হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি। এটা আতপ চালের গুঁড়ো। এই গুঁড়োটা এখন আমি দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এখন আমি তিন চামচ ময়দা। এই ময়দাটা দিলে সরু চাকলিগুলো বেশ তাওয়া থেকে তাড়াতাড়ি উঠে পড়বে। এটা এখন আমি মেখে নেব। জল লাগলে জল দিতে হবে। এটা মেখে নিয়েছি। এটা মেখে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে এটা আমি এটা খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এখন আমি একটা মিক্সিং জার নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি অল্প কিছু আদা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি ধনে পাতা। দিয়ে এটা আমি পেস্ট করে নেব। দেখুন এটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, এটা এখন এতে দিয়ে দিচ্ছি। এতে এবার দিচ্ছি পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, এবার দিচ্ছি নুন। এবারে সব কিছু একসঙ্গে আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
ঘনত্বটাও দেখুন ঠিক এইরকম। এখন আমি গ্যাসে তাওয়া বসিয়েছি, আর এই বেগুনের বোটায় করে একটু তেল আমি এই তাওয়াটায় বুলিয়ে দিচ্ছি। এবার এই গোলা থেকে এক হাতা করে নিয়ে আমি তাওয়ায় দিয়ে দেব। এরকম একটা তাল পাতা নিয়েছি, এই করে ছড়িয়ে দেবো। হাতায় করে, হাতার নিচ দিক করেও ছড়াতে পারে। এরকম একটা ঢাকা নিয়েছি, এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এই সরু চাকলিগুলো করতে প্রথমে তাওয়াটাকে খুব ভালো করে তাতিয়ে নিতে হবে, তারপর গ্যাসের দমটা কমিয়ে দিতে হবে। কম আঁচে এই সরু চাকলিগুলো তৈরি করতে হবে। ঢাকাটা এবার আমি খুলে দিচ্ছি, উল্টে দেবো। হয়ে গেছে, তুলে দেবো। প্রথমটা তুলতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তারপরে এগুলো খুব সহজেই উঠে আসবে। আমি বোটাই করে একটু তেল এইভাবে বুলিয়ে দিচ্ছি, আবার হাতায় করে দিয়ে দিচ্ছি, এইভাবে ছড়িয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটা খুলে দিচ্ছি, এটাও তুলে দিচ্ছি। সব সরু চাকলিগুলো তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে সুজির সরু চাকলি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।